হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। আজকে আমরা SLST হিস্ট্রি বেস্ট প্র্যাকটিস বুকগুলো আমরা তুলে ধরবো। এটা হলো টেকনো ওয়ার্ল্ডের SLST প্র্যাকটিস সেট। এখানে তেতাল্লিশটি প্র্যাকটিস সেট আছে এবং প্রত্যেকটা চ্যাপ্টারের ওয়াইজ এমসিকিউ দেওয়া আছে, মোট চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ, ঠিক আছে। তারপর তারপর হচ্ছে ভারতের ইতিহাস ও জাতীয় মুক্তি সংগ্রাম, এটা মণ্ডল প্রকাশনীর বই। এটা শুধু ভারতের ইতিহাস, প্রাচীন মধ্য ভারতের ইতিহাস এবং স্বাধীনতা ভারতের ইতিহাস দেওয়া আছে। এখানে প্রত্যেকটা এমসিকিউ বিভিন্ন পরীক্ষা আগত প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে এবং সেই প্রশ্নের প্রত্যেকটা প্রশ্নের উত্তর সেই পাতায় দেওয়া আছে এবং প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে অনলাইনে দেওয়া আছে। এটা হলো লীলাস বুক, এটা লীলার ইতিহাসের বই। এটা হচ্ছে তোমরা স্টাডি মেটেরিয়াল সহ পাবে এবং কুড়িটার মতো প্র্যাকটিস সেট পাবে এবং সেই সাথে চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউও পাবে এবং ফুল এমসিকিউ। টেকনোলজির এই বইয়ে প্র্যাকটিস সেট সহ তোমরা ফুল স্টাডি মেটেরিয়ালস পাবে এবং পনেরোটা প্র্যাকটিস সেট এবং বিগত বছরের প্রশ্নপত্রগুলো পাবে। এটা হচ্ছে SLST ইতিহাস অনার্স এবং পিজি আরামবাগ পাবলিকেশনের বই। এই বইটাতে আমরা তোমরা ফুল স্টাডি মেটেরিয়াল সহ ডাব্লিউবিএসএলএসটি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এবং প্র্যাকটিস সেট সহ ডিটেলস পাবে এই বইটাতে। আরামবাগ এই পাবলিকেশনের এই বইটাতে ফুল স্টাডি মেটেরিয়াল সহ ডিটেলস পাবে এবং সে সাথে সাথে প্র্যাকটিস সেট। ইতিহাস যেটা S L S T complete guide to, এটা হচ্ছে রীতা পাবলিকেশন, এখানে স্টাডি মেটেরিয়াল সহ এমসিকিউ পাবে। এটা SLST ইতিহাস ফাইটার, এখানে বিষয়বস্তু বা স্টাডি মেটেরিয়াল সহ এমসিকিউ। এবং এটা হচ্ছে এডভিকন পাবলিশার্সের, এখানে তুমি স্টাডি মেটেরিয়ালস পাবে না, শুধু এমসিকিউ। এটাও SLST ইতিহাস শিক্ষক, যেটা ছায়া প্রকাশনী, শুধুমাত্র এমসিকিউ পাবে। এই হচ্ছে ইম্পর্টেন্ট বইগুলো তোমাদেরকে তুলে ধরলাম। অবশ্যই ভালো লাগলে আমাদের কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।